জামাত শিবিরের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, শিবিরের চামড়া তুলে নিব আমরা, এমন স্লোগান দেওয়া শিক্ষার্থী রায়হান উদ্দিন নিজেই শিবির কর্মী। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার এমন স্লোগানের একটি পোস্ট হঠাৎ ঘুরে বেড়াচ্ছে। এর আগে দু হাজার বিশ সালের তিন মার্চ ফেসবুকে কিছু ছবি শেয়ার করে এই পোস্টটি করেছিলেন রায়হান। কিন্তু ঘটনাক্রমে রায়হান নিজেই এখন শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে নির্বাচন করে ঢাবি ছাত্র সংসদে কার্যনির্বাহী সদস্য হয়েছেন। জানা গেছে, রায়হান উদ্দিন সরাসরি শিবিরের সঙ্গে যুক্ত। চলতি বছরের নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচনে জয় পাওয়ার পর বিষয়টি নিশ্চিত করেছিলেন তৎকালীন ঢাবি শাখা শিবিরের দপ্তর সম্পাদক ইমরান হোসাইন। শিবিরের সঙ্গে যুক্ত থেকে শিবিরের চামড়া তুলে নিতে চেয়ে রায়হানের পোস্টটি সম্প্রতি ফেসবুকে ভাইরাল হয়েছে। এরপর থেকেই এ নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা।
Style feature, next level, Walton, side by side fridge.
এ বিষয়ে ঢাবি শিক্ষার্থীরা জানান, গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় দলটির সহযোগী সংগঠন ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিলেন শিবিরের অনেক নেতাকর্মী। বিষয়টি এখন ওপেন সিক্রেট। রায়হান এমনই একজন। আর এটি বোঝা যায় তার ওই পোস্টে ডাকসুর বর্তমান ভিপি শিবির নেতা আবু সাদিক কায়েম এবং একই প্যানেল থেকে নির্বাচিত মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক ফাতিমা তাসনিম জুমার লাভ রিয়েক্ট দেখে। এদিকে রায়হানের শুধু এই পোস্টই নয়, ছাত্রলীগ সংশ্লিষ্টতার একাধিক পোস্ট ভাইরাল হয়েছে ফেসবুকে। এর মধ্যে দু হাজার বিশ সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারাবরণ দিবস উপলক্ষে ষোলো জুলাই একটি পোস্ট দেন তিনি। এর শিরোনাম ছিল বঙ্গবন্ধু কন্যার কারাবরণ দিবস। এরপর একই বছরের ছাব্বিশ জুলাই হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের জন্মদিনে তিনি পোস্ট দেন। এমনকি শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব ববির জন্মদিনেও শুভেচ্ছা জানিয়ে পোস্ট করেছেন রায়হান। এদিকে রায়হানের এসব পোস্টগুলো শেয়ার করে ঢাবি ছাত্রদল নেতা শেখ তানভীর বারী হামিম তার ফেসবুক পোস্টে লিখেন, আমরা যখন দু হাজার বিশে হাসিনা বিরোধী আন্দোলনে রাজপথে, তখন বর্তমান কথিত ডাকসু নেতা শিবির থেকে প্রার্থিতা করা রায়হান সাহেব সংসদে। সেদিনের ফ্যাসিবাদ আজ নাকি মজলুম। তবে এসব বিষয়ে অস্বীকার করে রায়হান বলেন, আমি কালচারাল ফ্যাসিস্ট, শাহবাগী ও চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলা শুরু করায় একটি গোষ্ঠী আমার বিরুদ্ধে নোংরামি শুরু করেছে। দু হাজার বিশ সালের পর দুই রাজনীতিতে যুক্ত না থাকার জন্য দু হাজার বাইশ সালে নির্যাতন করে হল থেকে বের করে দেওয়া হয় বলেও জানান তিনি। রায়হান আরও দাবি করেন, এর আগেও একাধিকবার এইসব বিষয় ক্লিয়ার করেছেন, তাই এগুলো নিয়ে এখন তার তেমন কোনো মাথা ব্যথা নেই। রুশা সুর, নিউজ ডেস্ক, ইত্তেফাক।